হ্যালো গাইস, আমরা হারবারিয়া পয়েন্টের ওয়াচ টাওয়ারে এসেছি, শাপলা ওয়াচ টাওয়ার। আমরা এখন শাপলা ওয়াচ টাওয়ারে উঠে দেখব, দেখি ওয়াচ টাওয়ারের উপর থেকে সুন্দরবনটা দেখতে কেমন লাগে। মনে হয় ভালোই লাগবে। আর এত উঁচুতে উঠতে হবে, আবার যাই কিনা দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, উঠতে থাকি। ওহ, অসাধারণ, অসাধারণ, ভালো লাগবে মনে হচ্ছে। একদম উপরে উঠলে আরো বেশি ভালো লাগবে, আরো বেশি ভালো লাগবে মনে হচ্ছে। আমরা উঠছি ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে উঠে দেখব সুন্দরবনের সৌন্দর্য।
এই যে পড়ছে ব্লগার, ব্লগার টই টই খন্দকার, টই টই খন্দকার ব্লগার।
ওয়াচ টাওয়ার,
মোস্তফা ভাই টাইম শর্ট কিন্তু, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর। আমরা মোটামুটি একটা পর্যায়ে উঠে আসছি। চলুন আরো উঠি, আরো উঠতে হবে। উফ, মোটামুটি অনেক উঁচু, পাঁচ ছয় তালা বেশি হবে। ওয়াচ টাওয়ারের উপরে উঠলে নদীও দেখা যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জায়গাটা সিঁড়িটা একটু ন্যারো, এই সিঁড়িটা একটু ন্যারো, সাবধানে একজন একজন করে উঠতে হবে। ওয়াও, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কি অসাধারণ দৃশ্য, কি অসাধারণ দৃশ্য। কত কত দূর পর্যন্ত শুধু শুধু গাছই চোখে পড়ছে, শুধু গাছ, বিভিন্ন রকমের গাছ। আর পিছনে এই নদী। আমরা এই নদীতেই ট্রলারে করে এসেছি এই হারবারিয়া পয়েন্টটা দেখার জন্য। আর মাঝখানে এই পাশে দেখাই, মাঝখানে যে একটা ক্যানেল, ক্যানেলের ওই পাশেও সুন্দরবনের অংশ রয়েছে। ইভেন দো এবং নদীর ওই পারে যে দেখা যাচ্ছে ওইটাও সুন্দরবনের অংশ। বিশাল বিশাল অঞ্চল, গাছ আর গাছ, চারিদিকে শুধু গাছ,
এদিকে তো নদী দেখা যায়, নদী দেখা যায়, মানে সাইড আছে এদিকে তো।
চারিদিকে শুধু গাছ। আমরা এখন শাপলা ওয়াচ টাওয়ারের উপরে, আপনাদেরকে দেখাই কত নিচু, কত উঁচুতে আছি আমরা। তো এই আর কি, ধন্যবাদ।